মেঘের পালো,
আলোর জাহাজ ভাসিয়ে দিলে।
বান ভাসি তো।
Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো চলে এলাম ইনফরমেশন ভিডিও নিয়ে। তো আমার ভিডিওতে তো ছিলই যে জামাই ষষ্ঠী কবে কি বৃত্তান্ত, এগুলো তো আমার চ্যানেলে আগেই ছিল ভিডিওটা দেয়া। তো এই বছর আমি আর সেটা দিতে পারিনি, আগের বছরেরটা দেয়া ছিল। তো এই বছর ভাবলাম জামাই ষষ্ঠীর ভিডিওটা তো সবাই ছাড়লো, বাট যে দশরা যেটা আছে, দশেরা যেটাকে বলে, তো সেই দশেরাটা কী, চলো আজকে সেই সম্পর্কে কিছু জানি। সত্যি কথা বলতে আমিও ব্যাপারটা খুব একটা জানতাম না, তো শাশুড়ির কাছে আজকে বেশ গল্প শুনলাম, তারপর আমি একটু বিস্তারিত ঘেটে ভাবলাম তোমাদের কাছেও ভিডিওটা একটু ছাড়ি। ভারত উৎসবের দেশ, আর এখানকার উৎসবগুলি কেবল ধর্মীয় প্রাকৃতিক নয়, বরং জীবন ও উদযাপনের সাথে জড়িত। এই দেশে উদযাপিত অসংখ্য উৎসবের মধ্যে গঙ্গা দশেরা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। গঙ্গা দশেরার উৎসব মানে এই বছর দশেরা কবে এবং তিথি সব কিছুই চলো। হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশেরা পড়ে, তাই এটি সাধারণত মে বা জুন মাসে পড়ে। দু হাজার পঁচিশ সালে জুন মাসে গঙ্গা দশেরা পড়বে। গঙ্গা দশেরাকে গঙ্গা বতারণ বলাও হয়, যার অর্থ হলো গঙ্গার অবতরণ। বেশিরভাগ বছরই নির্জলা একাদশী এক একদিন আগে গঙ্গা দশেরা পালিত হয়। তবে কখন বা কখনো গঙ্গা দশেরা এবং নির্জলা একাদশী একই দিনে পড়ে। গঙ্গা দশেরা দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পাঁচই জুন। আচ্ছা, দশমী তিথি শুরু হবে চৌঠা জুন এগারোটা চুয়ান্ন, রাত এগারোটা চুয়ান্নয়, আর এই তিথি শেষ হবে দুটো পনেরো, মানে পরের দিন দুপুর দুটোয়, ছয় জুন ছয় জুন দু হাজার পঁচিশে। এবার হস্ত নক্ষত্র শুরু হয় পাঁচই জুন তিনটে পঁয়ত্রিশ, আর নক্ষত্র শেষ হবে ছটা চৌত্রিশে ছয় জুন। আচ্ছা, ব্যতি পাতা যোগ শুরু হবে নটা চোদ্দো মিনিটে পাঁচই জুনে এবং ব্যতিপাতা যোগ শেষ হবে ছয়ই জুন দশটা তেরো তেরোয়। উদযাপনের পেছনে যে কিংবদন্তি রয়েছে, চলো। গঙ্গা দশেরা উৎসবটি দেবী গঙ্গার উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং বিশ্বাস করা হয় যে এই দিনে গঙ্গা পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। ভাগীরথীর পূর্বপুরুষদের অভিশপ্ত আত্মাকে মুক্ত করার লক্ষ্যে তিনি অবতীর্ণ হয়েছিলেন। ঐতিহ্য অনুসারে পৃথিবীতে আসার আগে দেবী গঙ্গা ভগবান ব্রহ্মার কাম কমণ্ডলুতে বাস করতেন। গঙ্গা যখন পৃথিবীতে অবতরণ হয় তখন তিনি স্বর্গের পবিত্রতা পৃথিবীতে নিয়ে আসেন।
ভাগীরথ ভগীরথের মহান তপস্যার ফলে গঙ্গা নদী মানবজাতির জন্য এক উপহার, যার নমুনা অনুসারে তিনি ভাগীরথী নামেও পরিচিত। ভাগীরথ ছিলেন সাগর বংশের বংশধর। তিনি গঙ্গা নদীকে পৃথিবীতে নেমে নেমে এসে জীবনদানের জন্য প্রার্থনা করেছিলেন। তবে এটি একটি ধ্বংসাত্মক শক্তিতে পরিণত হয়েছিল। তাই ভগবান ব্রহ্মা ভগবান শিবকে তালাবন্ধ করে রাখতে বলেছিলেন। ফলস্বরূপ গঙ্গা শক্তি হারিয়ে ফেলে এবং একটি শান্ত জীবন জীবন জীবন্ত নদীতে পরিণত হয়। গঙ্গা কেবল পবিত্র নদী নয়, ভারতেরও হৃদয়। ভক্তরা এই নদীকে পুজো করেন সৌভাগ্য কামনা করে। গঙ্গা দশেরার দিনে শান্তি মঙ্গল বয়ে আনার জন্য প্রবাহিত নদীতে হাজার হাজার প্রদীপ জ্বালানো হয়। হরিদ্বারে প্রয়াগ এবং বারাণসীর হল ভারতের গঙ্গা দশেরা সবচেয়ে জনপ্রিয় উদযাপনের স্থান। এটি তুষারাবৃত হিমালয় গাঙ্গোত্রী থেকে উৎপন্ন হয়, উত্তরপ্রদেশে বিহারে উত্তপ্ত সমভূমিতে প্রবাহিত হয় এবং বঙ্গোপসাগরে বঙ্গোপসাগরে মিলিত হয়। গঙ্গা নদী এলাহাবাদে সরস্বতী এবং যমুনা নদীর সাথে মিলিত হয়। প্রয়াগে এই নদী সমতলে ভারতের সবচেয়ে পবিত্র স্থান। যেসব অঞ্চলে গঙ্গা অবতরণের জন্য পালিত হয়, মানে যেসবে যেসব জায়গায় এই দশেরা উৎসবটি ধুমধাম করে পালন হয় সেই সব জায়গাগুলি কোথায় কোথায় চলো জেনে নিই। গঙ্গা দশরা উৎসবটি মূলত উত্তরপ্রদেশ, উত্তরখান্ড উত্তরাখণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গের রাজ্যে হিন্দুরা পালন করে। যেখানে গঙ্গা নদী প্রবাহিত হয় হরিদ্বার, বারাণসী, ঋষিকেশ, এলাহাবাদ এবং প্রয়াগরাজ এবং পাটনা হলো এই উৎসবের প্রধান স্থান। এখানে ভক্তরা গঙ্গার তীরে জড়ো হন এবং নদীর আরতি করেন। এটি ধর্মীয় অনুষ্ঠান যেখানে প্রার্থনার অংশ হিসেবে দেবতার সামনে ঘড়ির কাঁটার দিকে বৃত্তাকারে একটি আলোক প্রদীপ ঘোরানো হয়। এই গঙ্গা অবতারণ উৎসবের তাৎপর্য। দশরা দশরা হলো দশটি শুভ বৈদিক গণনাকে নির্দেশ করা করে, যা গঙ্গার চিন্তা, কর্ম এবং বক্তৃতা সম্পর্কিত দশটি পাপ ধৌত করার ক্ষমতা দেখায়। দশটি বৈদিক গণনার মধ্যে রয়েছে জ্যৈষ্ঠ মাস, শুক্লাপক্ষ, দশমী তিথি, বৃহস্পতিবার, হস্ত নক্ষত্র, সিদ্ধিযোগ, গড় আনন্দ যোগ এবং কন্যা রাশিতে চন্দ্র এবং বৃষ রাশিতে সূর্য। প্রার্থনা করলে মোক্ষ লাভ সম্ভাবনা হয়। মূল্যবান জিনিসপত্র, নতুন যানবাহন বা নতুন সম্পত্তি কেনার জন্য এই দিনটি খুব শুভ। এই দিনে গঙ্গায় দাঁড়িয়ে গঙ্গাস্তোক পাঠ পাঠ করলে সমস্ত পাপ দূর হয়ে যায়। বিশ্বাস করা হয় যে এই দিনে নদীতে স্নান করলেও ভক্তরা পবিত্রতা লাভ করে।
এবং তার যে কোনো শারীরিক অসুস্থতাও সেরে যায়। সংস্কৃত ভাষায় দশ অর্থ দশ এবং হর অর্থ ধ্বংস। তাই এই দশ দিনে নদীতে স্নান করলে ব্যক্তি দশ পাপ বা বিকল্পভাবে দশ জন্মের পাপ থেকে মুক্তি লাভ পায় বলে বিশ্বাস করা হয়। আচার ও অনুষ্ঠান। বেশিরভাগ ভক্তরা প্রয়াগ, ঋষিকেশ, বারাণসী এবং হরিদ্বারে ধ্যান এবং পবিত্র স্নানের জন্য যান। লোকেরা তাদের পূর্বপুরুষদের জন্য পিতৃপূজা করে। ভক্ত এবং পুরোহিতরা গোধূলির সময় গঙ্গার তীরে শিখা এবং ফুল ভর্তি পাতার নৌকা দিয়ে আরতি করেন। গঙ্গা পুজো করার সময় প্রতিটি জিনিসে দশটি, যেমন দশ ধরনের ফুল, ফল বা পান থাকা উচিত। স্নান করার সময় দশটি ডুব ডুব দেওয়া উচিত। যমুনায় পুজো। গঙ্গা দশরার দিন যমুনা নদীতে নদীরও পুজো করা হয় এবং ঘুড়ি ওড়ানোর অনুষ্ঠানও আয়োজন করা হয়। মথুরা, বৃন্দাবন এবং বটকেশ্বর বটেশ্বরের মতো স্থানে ভক্তরা যমুনার পবিত্র স্নান করে তরমুজ এবং শশার নৈবেদ্য প্রদান করেন। তারা সেটাকে শরবত এবং শিকঞ্জির মতো পানীয় বিতরণ করে। তাহলে তাহলে আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও। এই দশরার কিন্তু একটা পৌরাণিক ইতিহাস আছে, তো তোমরা যদি আমাকে বলো যে এই ইতিহাসটাও তোমাদের কাছে ব্যক্ত করতে, মানে তোমাদেরকে বলতে, তাহলে অবশ্যই আমি তার জন্য আর একটা ভিডিও নিয়ে অবশ্যই আসবো। এখনের মতো তোমাদেরকে টাটা জানাচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।